নমস্কার, hello and welcome back to another live from J K Chandra Jewellers. আজকে আমরা লাইভ এসেছি আমাদের কাঁথি শোরুম থেকে এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে কত সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে আজকে আমরা নতুন লাইভ এসেছি। ইনফ্যাক্ট আমরা রিপাবলিক ডে এর জন্যও কিন্তু একটা দুর্দান্ত অফার এনেছি। তো সবার আগে আহ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি ভিডিওর প্রথমেই রিপাবলিক ডে এর অফারটা অ্যানাউন্স করে দিতে চাই, because it's such a good offer. অনেকটাই আপনাদের বেনিফিট হবে এই অফারটা থেকে। গ্রাম প্রতি সোনার দামে দুশো টাকা ছাড় এবং মজুরিতে কিন্তু তিরিশ শতাংশ ছাড়, অর্থাৎ পার গ্রাম গোল্ড রেটের উপরে আপনি টু হান্ড্রেড রুপিস অফ পাচ্ছেন plus thirty percent off on making charges. এই অফারটা কিন্তু as all offers go limited সময়ের জন্যই, till thirty first of January. And of course আমাদের প্যান ইন্ডিয়া বুকিং চালু আছে। তো যদি এই অফারটা অ্যাভেল করতে হয়, এটা কিন্তু যেদিন আপনারা ভিডিওটা দেখছেন সেদিন থেকে কিন্তু অফারটা অলরেডি স্টার্ট হয়ে যাচ্ছে। সো আপনার যদি প্রি বুকিং করতে হয় তাহলে অবশ্যই six two nine zero six nine three one three six বা eight four three six two six six seven four zero এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের সেলস এক্সিকিউটিভ আপনাদের অ্যাসিস্ট করিয়ে দেবে। আর আরেকটা জিনিস মনে করিয়ে দিই, এই ভিডিওতে যে যে কালেকশনস গুলো দেখছেন সেগুলোর উপরে তো ডেফিনেটলি অফারটা পাবেন, কিন্তু এর বাইরেও যদি আরো কিছু কালেকশনস আপনারা দেখতে চান তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সেটা কিন্তু অনলাইন বুকিং করতে পারেন। অ্যান্ড এই বিষয়ে কথা বলার জন্যও কিন্তু six two nine zero six nine three one three six বা eight four three six two six six seven four zero এই দুটোর মধ্যে যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে অ্যাসিস্ট করে দেবো। তাহলে আর দেরি না করে let's start. আজকের ভিডিওতে আমরা একটা স্নিক পিক দেখে নেবো আমাদের কি কি কালেকশনস আছে এতগুলো। সো এইখানে আমরা কিছু কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম হালকার ওপরে খুব সুন্দর সুন্দর মিনাকারি অ্যান্ড প্লেন গোল্ডের ওপরে নেকলেসেস আছে, এবং আমরা লাইট ওয়েটের ওপরেও কিন্তু কিছু ব্রাইডাল কালেকশনস রেখেছি, সেগুলো আমরা একটা একটা করে আপনাকে দেখাবো। এখন চাটাই নেকলেস বা যে পাটি হার আমরা বলে থাকি সেই টাইপের নেকলেসেরও ভীষণ ডিমান্ড হয়েছে। সো সেই নতুন ডিজাইনস গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং লাইট ওয়েট অ্যান্ড মিডিয়াম ওয়েটের ওপরেও কিছু সুন্দর লং রানী হার বা সীতাহারের কিছু কালেকশনস আমরা আপনার সাথে শেয়ার করব। ফার্স্টেই যাব আমাদের নতুন লাইট ওয়েট কালেকশনের কিছু ডিজাইনস দেখতে। ফার্স্ট ডিজাইনটা আমি দেখাচ্ছি সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের এই ডিজাইনটা সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের এই ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। অ্যান্ড এটা প্রচন্ড লাইটের ওপরেও, এটা কিন্তু একটা গিফটিং পারপাসেও ভীষণই সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে one lakh twenty thousand, one lakh twenty thousand before discount হলো এটার প্রাইস। আমি কিছু কিছু আইটেমের কিন্তু আফটার ডিসকাউন্ট প্রাইসটাও বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এই ডিসকাউন্টটা অ্যাভেল করলে কতটা আপনারা সেভ করতে পারবেন। ফর এক্সাম্পল, এটাই যদি আপনারা কেনেন ডিসকাউন্ট সমেত, তাহলে এটা পেয়ে যাবেন এক লাখ বারো হাজার দুশো টাকায়। এক লাখ বারো হাজার দুশো টাকায় কিন্তু আফটার ডিসকাউন্ট আজকের রেট অনুযায়ী এই নেকলেসটা আপনার এসে যাবে। ওকে, নেক্সট ডিজাইনটা দেখবো, খুব সুন্দর মিনের কাজ করা আরেকটা লাইট ওয়েট নেকলেস, ন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, ন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের এই নেকলেসটা খুব সুন্দর হালকা মিনের টাচ দেওয়া আছে, রেড এবং গোল্ডেন অ্যান্ড একটু গ্রিনেরও টাচ দেওয়া আছে। One lakh sixty one thousand four hundred, এক লাখ একষট্টি হাজার চারশো হলো এই নেকলেসটার price before discount. Before discount হলো এক লাখ একষট্টি হাজার চারশো, আফটার ডিসকাউন্ট কিন্তু এটা আসবে এক লাখ একান্ন হাজার দুশো, one lakh fifty one thousand two hundred হলো এই নেকলেসটার price after discount. Okay, next ডিজাইনটা দেখাই, এটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে, খুব সুন্দর, খুব ইউনিক দেখতে। Ten point eight six zero grams, কোনো হালকা ওকেশনে পরার জন্য কিন্তু এইরকম স্টাইলিশ নেকলেস গুলো ভীষণ ভীষণ এখন লোকে পছন্দ করছে, হালকা ওয়েটের ওপরে ভালো দেখতে। দশ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইস হলো before discount one lakh seventy nine thousand four hundred, one lakh seventy nine thousand four hundred, এক লাখ উনআশি হাজার চারশো। আফটার ডিসকাউন্ট হলো one lakh sixty eight thousand one hundred rupees, one lakh sixty eight thousand one hundred rupees হলো আফটার ডিসকাউন্ট এই নেকলেসটার প্রাইস। ওকে, আমি একটুখানি আমার গলায়ও লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিরকম সুন্দর কাভারেজটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট ফর অ্যান এক্সাম্পল, দশ গ্রামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, এবারে আমরা দেখব কিছু আরেকটু ভলিউম নিয়ে কিছু নেকলেসেস। এটা কিন্তু ব্রাইডাল পারপাসেও খুবই অ্যাপ্রোপ্রিয়েট। ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই আমি। প্রচন্ড ডিফারেন্ট এবং সুন্দর ইউনিক একটা ডিজাইন, হাফ অ্যান্ড হাফ কনসেপ্টে কিন্তু আছে। কুড়ি গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, কুড়ি গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের এই নেকলেসটার ডিজাইন। একটা পাটিহারের কনসেপ্ট করার সঙ্গে কিন্তু একটা লকেট ঝুলছে। সো কাভারেজটা কিন্তু খুব খুব সুন্দর। তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো, three lakh forty two thousand eight hundred হলো এই নেকলেসটার price before discount. Three lakh forty two thousand eight hundred হলো এটার price before discount, and after discount কিন্তু three lakh twenty one thousand two hundred, three lakh twenty one thousand two hundred মানে তিন লাখ একুশ হাজার দুশো, almost twenty thousand rupees actually, একুশ হাজার টাকা, almost twenty one thousand rupees এর আপনার সেভিং হচ্ছে উইথ the current offer. সঙ্গে আছে ম্যাচিং ইয়াররিংস, ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম হলো এই ইয়াররিং গুলোর ওয়েট। এগুলোর কিন্তু খুব সুন্দর ভলিউম আছে অ্যান্ড ব্রাইডাল পারপাসে যখন আপনি এটা পরবেন এটা কিন্তু অনেকক্ষণ পরে থাকতে পারবেন, কারণ এটা লাইট ওয়েটের উপরে বানানো। এক লাখ সাত হাজার সাতশো টাকা, এক লাখ সাত হাজার সাতশো টাকা হলো এই ইয়াররিংটার প্রাইস বিফোর ডিসকাউন্ট, এবং আফটার ডিসকাউন্ট হচ্ছে এক লাখ নশো টাকা, one lakh nine hundred rupees হলো এই ইয়াররিংটার price. So approximately four lakh fifty thousand এর মধ্যে আপনি কিন্তু এই পুরো সেটটা পেয়ে যাবেন, নেকলেস অ্যান্ড ইয়াররিংস মিলিয়ে। মোটামুটি একটা বাজেট আমি বলে দিলাম, যেদিন আপনারা আসবেন সেদিনকার সোনার যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনারা ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন। ওকে, নেক্সট ডিজাইনটা আমরা দেখবো। এটাও কিন্তু খুব খুব সুন্দর একটা প্রচন্ড সুন্দর কাজটা এবং ভলিউমও ইকুয়ালি গুড। এগুলো ডিটেলস ডিটেলস গুলো বলার আগে আমি একটু মনে করে দিই যে আমাদের কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জের অফার এখনো চালু আছে। সো এই অফারটা কিন্তু অ্যাভেল করার জন্য আপনি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারেন। সেটা কিন্তু করার জন্য অনলাইন বুকিং এ ভ্যালিড হবে না, আপনাদের এসে ফিজিক্যাল স্টোরে গোল্ডটা এক্সচেঞ্জ করে অফারটা অ্যাভেল করতে হবে। বাট ইয়েস, অনেকজনের আপনাদের কোয়ারি থাকে, এই অফারটার জন্য কিন্তু আপনার ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে একটা নতুন জিনিস নিয়ে যেতে পারেন। ওকে, সো কামিং ব্যাক, এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, খুব খুব সুন্দর। এই কাজটা এতটাই ইউনিক, সঙ্গে একটা লকেটের ডিজাইন আছে, এটারও ভলিউমটা কিন্তু এক্সেলেন্ট। একুশ গ্রাম, মাত্র একুশ গ্রামে দেখতে পাচ্ছেন এই পুরো ডিজাইনটা আসছে। এগুলোও কিন্তু ব্রাইডাল পারপাসে এখন প্রচন্ড লোকে পছন্দ করছে, সোনার দামটা এতটাই বেড়ে গেছে সেটা মাথায় রেখে। এর সঙ্গে একটা ম্যাচিং ডিজাইন আমরা রেখেছি ইয়াররিংস এর, সেটা ডিটেলস আমি বলছি। Three lakh forty six thousand nine hundred, তিন লাখ ছেচল্লিশ হাজার নশো হলো এই নেকলেসটার প্রাইস বিফোর ডিসকাউন্ট, এবং আফটার ডিসকাউন্ট হলো তিন লাখ পঁচিশ হাজার, তিন লাখ পঁচিশ হাজার হলো এই নেকলেসটার প্রাইস আফটার ডিসকাউন্ট। আমি কিন্তু এখনো পর্যন্ত প্রত্যেকটারই প্রাইসের ডিফারেন্সটা আপনাদের বলার চেষ্টা করছি, কারণ এই অফারটা কিন্তু বারবার আসবে না। যদি আপনাদের কিছু পারচেজ করার থাকে তাহলে অবশ্যই এই পিরিয়ড অফ টাইমের মধ্যে আপনারা করতে পারলে কিন্তু আপনাদেরই অনেকটা সুবিধা হবে। সঙ্গে আছে ম্যাচিং ইয়াররিংস, সেটার আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। ন গ্রাম নশো মিলিগ্রাম হলো ইয়াররিংটার ওয়েট, ন গ্রাম নশো মিলিগ্রাম হলো ইয়াররিংটার ওয়েট।
এবং এটার প্রাইসটা হলো approximately one lakh sixty three thousand five hundred, এক লাখ তেষট্টি হাজার পাঁচশো হলো এই ইয়াররিংটার প্রাইস, এক লাখ তেষট্টি হাজার পাঁচশো হলো এই ইয়াররিংটার প্রাইস। আফটার ডিসকাউন্ট হলো one lakh fifty three thousand two hundred, এক লাখ তিপ্পান্ন হাজার দুশো হলো এই ইয়াররিংটার price after discount. So approximately again আপনারা মোটামুটি যদি একটা ফাইভ লাখস এর বাজেট ধরে চলেন, four and half to five lakhs এর মধ্যে যদি আপনি বাজেট ধরে চলেন, তাহলে কিন্তু আপনাদের অনেক অপশনস হয়ে যাবে ইয়াররিং এবং নেকলেস সেটসে। ওকে, নেক্সট আমরা নেকলেসের থেকে একটু ডিফারেন্ট কিছু কালেকশনস দেখবো। আবার নেকলেসে আমরা ফিরছি। খুব সুন্দর একটা কানবালা ডিজাইন শেয়ার করছি, সতেরো গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, সতেরো গ্রাম ছশো ষাট মিলিগ্রামের এই কানবালাটা প্রচন্ড সুন্দর, একটা ময়ূরের মোটিভ করা আছে পেখম সমেত। এটা কিন্তু একদম টিপিক্যাল কানবালা যেগুলো হয় আমাদের ব্রাইডাল কানবালা, সেই স্টাইলে করা। সতেরো গ্রাম ছশো তিরিশ এবং এটা প্রাইসটা হলো two lakh ninety one thousand seven hundred, দু লাখ একানব্বই হাজার সাতশো হলো এই ইয়াররিং গুলোর price before discount. After discount হলো দু লাখ তিয়াত্তর হাজার চারশো, two lakh seventy three thousand four hundred হলো এই ইয়াররিংটার প্রাইস আফটার ডিসকাউন্ট। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি। এটা কিন্তু একদম হালকার ওপরে কনসেপ্টটা করা। ওই কানবালাতে যেরকম ভরাট ভাবটা ছিল, এখানে একটু জালির কাজ করা আছে, কিন্তু ভলিউমটা অতি অত্যন্ত ভালো। Thirteen point four two zero gram, তেরো গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, তেরো গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম হলো এই কানবালাটার ওয়েট। এবং এটারও কিন্তু ভলিউমটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না যে তেরো গ্রামে এত সুন্দর একটা ভলিউমের কানবালাও হয়। খুব সুন্দর মিনের কাজ করা আছে এখানে, একটুখানি গ্রিন এবং রেড এর ওপরে। এটার প্রাইসটা বিফোর ডিসকাউন্ট হলো দু লাখ একুশ হাজার সাতশো, two lakh twenty one thousand seven hundred হলো এটার price before discount. And after discount কিন্তু এটার প্রাইস হলো দু লাখ সাত হাজার, টু লাখ সেভেন থাউজেন্ড হলো এই ইয়াররিংটার প্রাইস আফটার ডিসকাউন্ট। ওকে, এবারে আবার ফিরে যাচ্ছি কিছু নেকলেসের ডিজাইনসে। একটা ডিফারেন্ট স্টাইলের নেকলেস দেখাচ্ছি। এটা কিন্তু প্রচন্ড হালকার ওপরে, কিন্তু ভলিউমটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা কাভারেজ, এবং ডিজাইনটাও কিন্তু বেশ ডিফারেন্ট, ইউনিক দেখতে। তেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, তেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম মাত্র হলো এই নেকলেসটার ওয়েট, তেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম।
এবং এটা প্রাইসটা হলো, বিফোর ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি, দু লাখ তেইশ হাজার চারশো। দু লাখ তেইশ হাজার চারশো হলো এই নেকলেসটার price before discount. After discount হলো দু লাখ ন হাজার তিনশো। দু লাখ ন হাজার তিনশো হলো এই নেকলেসটার প্রাইস আফটার ডিসকাউন্ট। সঙ্গে আছে হালকার মধ্যে একদম matching earrings, five point seven two zero grams, পাঁচ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম হলো এই ইয়ারিং গুলোর weight, five point seven two zero grams and price after discount, sorry before discount হলো ninety four thousand five hundred, চুরানব্বই হাজার পাঁচশো হলো এটার price before discount. After discount হলো eighty eight thousand five hundred, eighty eight thousand five hundred আপনি পেয়ে যাচ্ছেন ইয়ারিংটা আফটার ডিসকাউন্ট। ওকে, এবারে আমি শেয়ার করব কিছু খুব সুন্দর চাটাই নেকলেস। চাটাই নেকলেসের মধ্যে কিন্তু আমাদের মিনের ওপরে খুব সুন্দর দুটো ডিজাইন আমরা আজকে দেখাচ্ছি। প্রথম ডিজাইনটা আমরা দেখে নিচ্ছি। এখানে একটা কিন্তু হাফ অ্যান্ড হাফ কনসেপ্ট করা আছে। এইদিকে একটা ডিফারেন্ট টাইপের প্যাটার্ন, এইদিকে একটা ডিফারেন্ট টাইপের প্যাটার্ন। জিনিসটা কিন্তু প্রচন্ড সুন্দর দেখতে, একদম হালকা মিনের ওপর। এবং এটারও আমি একবার গলায় প্লেস করে দেখিয়ে দিচ্ছি যে কতটা আপনারা ভলিউমটা পেয়ে যাবেন। উনিশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম, উনিশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম হলো এই নেকলেসটার ওয়েট। এটা আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ভালো লাগছে। Three lakh twenty eight thousand four hundred, তিন লাখ আঠাশ হাজার চারশো হলো এটার price before discount, and after discount হলো তিন লাখ সাত হাজার, অ্যাপ্রক্সিমেটলি তিন লাখ সাত হাজার হলো এই নেকলেসটার price after discount. Okay, similar প্যাটার্নে আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর পাতার মোটিভ করা, মাঝখানে মিনেটা গেছে এবং দুপাশে কিন্তু দু রকমের প্যাটার্ন করা আছে। এখানে স্পাইরাল প্যাটার্ন, এখানে একটু স্কোয়ার স্কোয়ার প্যাটার্নের পুরো জিনিসটা করা আছে। এটাও কিন্তু দেখতে ভীষণ স্টাইলিশ, ভেরি ভেরি এলিগেন্ট। বাইশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, বাইশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম হলো এই চাটাই নেকলেসটার ওয়েট। এবং এটা প্রাইসটা হলো three lakh sixty six thousand approximately before discount. তিন লাখ ছেষট্টি হাজার হলো এটার price before discount, and after discount হলো তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো, তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো অ্যাপ্রক্সিমেটলি হলো এই নেকলেসটার প্রাইস আফটার ডিসকাউন্ট। এটারও ভলিউমটা একদম সিমিলার, ইনফ্যাক্ট আর একটু বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গলায় কতটা সুন্দর লাগছে এটা।
ওকে, নেক্সট আমরা কিছু দেখবো খুব সুন্দর কিছু পার্লের চোকার্স। পার্ল চোকার্স গুলো কিন্তু একদম টিপিক্যাল নকশা স্টাইলে করা আছে, বাট এটা কিন্তু নকশা নয়, এটা নকশা স্টাইলে করা। আমি জুম করে দেখাচ্ছি কাজটা কতটা সুন্দর লাগছে। আট গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, আট গ্রাম দুশো ষাট মিলিগ্রাম হলো এই পার্ল চোকারটার ওয়েট। ওকে, এটা আমি একটু প্লেস করে দেখাচ্ছি ওপর দিকে কতটা সুন্দর লাগছে। এটার প্রাইসটা হলো one lakh thirty seven thousand, one lakh thirty seven thousand before discount হলো এটার প্রাইস। অ্যান্ড আফটার ডিসকাউন্টটাও প্রাইসটা আমি বলে দিচ্ছি। অ্যাপ্রক্সিমেট ওয়েট হলো eight point two six grams. After discount প্রাইসটা হলো approximately one lakh twenty seven thousand, এক লাখ সাতাশ হাজার টাকা হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। এরকম স্টাইলের আমি আরেকটা ডিজাইন শেয়ার করছি। পাঁচ গ্রাম চারশো দশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম চারশো দশ মিলিগ্রাম হলো এই চোকারটার ওয়েট। এটাও কিন্তু ভলিউম ওয়াইজ খুব সুন্দর এন্ড দেখতে খুবই ভালো লাগে। একটা লাইট ওকেশনে পরে গেলে খুব খুব সুন্দর লাগে এটা। এন্ড এটা গিফটিং পারপাসেও কিন্তু আপনারা ডেফিনেটলি কনসিডার করতে পারেন। পাঁচ গ্রাম চারশো দশ মিলিগ্রাম। আমি কাছ থেকে একটু ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। সো বিফোর ডিসকাউন্ট এটা প্রাইসটা হলো eighty nine thousand seven hundred, eighty nine thousand seven hundred, উননব্বই হাজার সাতশো হলো এটা price before discount. After discount হলো এইটি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি, চুরাশি হাজার হলো এটার price after discount. Okay, next আমরা যেহেতু একটা ব্রাইডাল থিম ফলো করছি, আমরা খুব সুন্দর একটা চূড় দেখাবো যেটা অলমোস্ট দেখতে লাগে একটা ষাট গ্রামের চূড়। দেখতে তো ডেফিনেটলি লাগছে সিক্সটি গ্রামসের, বাট অ্যাকচুয়াল ওয়েট হলো তিরিশ গ্রাম নশো সত্তর, thirty point nine seven zero grams হলো এই চূড়টার ওয়েট। এটার ভলিউমটা প্রচন্ড ভালো, এটা কিন্তু অনেকটাই চড়ার ওপরে পুরো ডিজাইনটা করা। আর এই পুরো ওভারঅল বডিতে কাজটাও কিন্তু ভীষণ সূক্ষ্মর ওপরে করা আছে। পাঁচ লাখ এগারো হাজার, পাঁচ লাখ এগারো হাজার হলো এটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। পাঁচ লাখ এগারো হাজার হলো এটার price before discount. After discount প্রাইসটা হলো four lakh seventy nine thousand five hundred, চার লাখ উনআশি হাজার পাঁচশো হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। ওকে, এবারে দেখাচ্ছি একটা খুব খুব সুন্দর নকশার ওপরে কাজ করা, নকশা স্টাইলেরই একটা বালার ডিজাইন। আর এটাও কিন্তু দেখতে যতটা ভারী, ওয়েট অনুযায়ী কিন্তু অতটাই হালকা। আহ কুড়ি গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, মাত্র কুড়ি গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম হলো এই বালাটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো তিন লাখ একচল্লিশ হাজার আটশো, three lakh forty one thousand eight hundred হলো এটার price before discount. After discount হলো তিন লাখ কুড়ি হাজার তিনশো, three lakh twenty thousand three hundred হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। একদম পুরোনো দিনের যে নকশার কাজটা সেটা আমরা একটু মডার্ন মোটিভস দিয়ে করার চেষ্টা করেছি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, আমি শিওর ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন, বাট রিয়েল লাইফে আরোই সুন্দর লাগছে এই পিসটা। ওকে, এবারে আমরা দেখব কিছু আমাদের নতুন কালেকশনে আমব্রেলা রিংস। এগুলোর ভলিউমটা আমি পরে দেখিয়ে দিচ্ছি কতটা আপনাদের কাভারেজটা হবে। ছ গ্রাম ছশো দশ মিলিগ্রাম, ছ গ্রাম ছশো দশ মিলিগ্রাম হলো এই আংটিটার ওয়েট। ছ গ্রাম ছশো দশ মিলিগ্রাম হলো এই আংটিটার ওয়েট। এবং আমাদের যে অফারটা চলছে সেটা কিন্তু সব রকম আইটেমের উপরেও চলছে। সো ছোট বড় সব রকম আইটেমেই আপনারা অফারটা অ্যাভেল করতে পারবেন। এক লাখ ন হাজার দুশো টাকা, এক লাখ ন হাজার দুশো টাকা হলো এই আংটিটার প্রাইস বিফোর ডিসকাউন্ট এবং আফটার ডিসকাউন্ট হলো এক লাখ দু হাজার তিনশো, এক লাখ দু হাজার তিনশো হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। সিমিলার স্টাইলে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। এগুলো কিন্তু ভলিউমটা খুবই ভালো, ওয়েটটা হালকা। পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম হলো এটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো before discount ninety eight thousand one hundred rupees, ninety eight thousand one hundred rupees হলো এটার price before discount. After discount হলো ninety one thousand nine hundred, ninety one thousand nine hundred হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট।
ওকে, ভিডিওর অলমোস্ট শেষের দিকে আমরা চলে এসেছি, কিন্তু আমি আরেকবার আমাদের ভিউয়ার্সদের আমাদের রিপাবলিক ডে স্পেশাল অফারের ব্যাপারে আরেকটা রিমাইন্ডার দিয়ে দিই। থার্টি ফার্স্ট জানুয়ারি অবধি কিন্তু আমাদের খুব স্পেশাল অফার চলছে। আপনারা প্রতি গ্রামে সোনার দামে পেয়ে যাবেন দুশো টাকা ছাড় এবং মজুরিতে পেয়ে যাবেন তিরিশ শতাংশ ছাড়, অর্থাৎ rupees two hundred off on the gold rate per gram plus thirty percent off on making charges. এই অফারটা কিন্তু একদম লিমিটেড সময়ের জন্য এবং প্রি বুকিং, অনলাইন বুকিং এর জন্য অফারটা ভ্যালিড। গোল্ড এক্সচেঞ্জের জন্যও কিন্তু অফারটা আমাদের ভ্যালিড আছে একত্রিশে জানুয়ারি অবধি। ওকে, এইবারে আমরা দেখব কিছু হালকা এবং একটু ভারীর ওপরে ব্রাইডালের পারপাসের জন্য সীতাহারের ডিজাইনস। ফার্স্ট ডিজাইনটা দেখাচ্ছি আমরা। খুব সুন্দর পার্লের ওপরে পুরো জিনিসটা করা আছে, মিনের টাচ দেওয়া আছে। দশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, দশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম হলো এই পার্ল সীতাহারের ওয়েটটা। আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর নিট একদম কাজটা, অ্যান্ড মিনের একটু টাচ দেওয়া আছে, মাল্টি কালার মিনের টাচ। প্রাইসটা হচ্ছে before discount one lakh seventy eight thousand six hundred, এক লাখ আটাত্তর হাজার ছশো টাকা হলো এটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। এবং আফটার ডিসকাউন্টও প্রাইসটা আমি বলে দিচ্ছি অনেকটাই কমে যাবে। অ্যাপ্রক্সিমেটলি দশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের আফটার ডিসকাউন্ট হলো one lakh sixty seven thousand nine hundred, one lakh sixty seven thousand nine hundred হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। ওকে, সঙ্গে আমরা রেখেছি ম্যাচিং খুব হালকার ওপরেই কানবালা, তেরো গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, তেরো গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের এই ময়ূর কানবালা। এগুলো প্রচন্ড হালকার ওপরে, কিন্তু আপনি কিন্তু কানে অনেকক্ষণ রাখতে পারবেন অ্যান্ড এটা কিন্তু দেখতেও খুব সুন্দর, ব্রাইডাল পারপাসের জন্য স্পেসিফিকলি খুবই ভালো। দু লাখ আঠেরো হাজার পাঁচশো হলো এটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। দু লাখ আঠেরো হাজার পাঁচশো টাকা হলো এটার price before discount, and after discount হলো দু লাখ চার হাজার আটশো, দু লাখ চার হাজার আটশো হলো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। ওকে, আজকের ভিডিওর লাস্ট পিসটা আমরা দেখাচ্ছি, এই সুন্দর ক্লাসিক ব্রাইডাল সীতাহারটা। আমি কাছ থেকে সূক্ষ্মতাটা দেখাতে চাই, এতটা সুন্দর ডিজাইন, আর এটা কিন্তু পরলে আরো গ্র্যান্ড লাগে দেখতে, একদম ব্রাইডাল পারপাসের জন্য পারফেক্ট। ওয়েটটা কিন্তু মাত্র আঠাশ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম, আঠাশ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে আপনি এতটা গ্র্যান্ড একটা সীতাহার পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু ইজিলি দেখতে কিন্তু লাগে মিনিমাম চল্লিশ গ্রাম।
এটার প্রাইসটা হলো four lakh seventy six thousand one hundred rupees approximately four lakh seventy six thousand one hundred হলো এটার price before discount. After discount হলো এটার price four lakh forty six thousand one hundred rupees. Four lakh forty six thousand one hundred রুপিসে আপনি পাচ্ছেন এটা আফটার ডিসকাউন্ট। ওকে, সো এই কয়টা কালেকশন তো আমরা দেখলাম, কিন্তু আমাদের কাছে অনেক নতুন নতুন ডিজাইনস, অনেক নতুন নতুন স্টাইলস অফ জুয়েলারি এসছে, সেগুলো আমাদের কিন্তু আপনাদের দেখানোর খুব ইচ্ছে। আর এই পিরিয়ডের মধ্যে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই ডিসকাউন্ট হয়ে যাবে। আরেকটা কথা মনে করিয়ে দিই, আমাদের কিন্তু এখন শোরুমে নতুন সিলভার কালেকশন এসছে। সো সিলভার কালেকশন দেখার জন্যও কিন্তু আমরা অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে আপলোড করতেই থাকি, বাট যদি আপনারা আলাদা করে সিলভার কালেকশন দেখতে চান তাহলেও কিন্তু আমাদের ভিডিও কলে রিকোয়েস্ট করতে পারেন, আমরা সেগুলো ভিডিও কলের মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারবো। Thank you so much for watching. আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। অ্যান্ড অফকোর্স আমাদের নতুন ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে, w w w dot j k chandra jewellers dot com এর নতুন website is now live, so please do visit and আমাদের ফিডব্যাক দেবেন। এছাড়াও কিন্তু নতুন ডিজাইনস আমাদের ইউটিউবে এবং ইনস্টাগ্রামে আপনারা রেগুলারলি I am sure দেখছেন। যারা আমাদের নতুন এসছেন পেজে তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলে J K Chandra underscore jewellers. Also follow us on our Facebook page J K Chandra Jewellers. Thank you so much for watching. ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।